হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আসলাম, সেটা হলো আপনার ফেসবুক আইডিতে ফেসবুক লগইন করা আছে কিন্তু তার পাসওয়ার্ড ভুলে গেছেন। তা আজকে আপনাদের দেখাবো সে পাসওয়ার্ড কীভাবে বের করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত ফেসবুক আইডিতে ফেসবুকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে সেটিং আছে উপরে, সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে, এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এইখানে আপনার যেই নাম্বারে ইয়াটা লগ ইন করা আছে, নাম্বার দেওয়া আছে ফেসবুক আইডিটা, বা আপনার জিমেল থাকলে জিমেল আসবো, তাহলে এই সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপ, তা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা থাকলে তাহলে অবশ্যই আপনার অটোমেটিক একটা মেসেজ যাবে। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তা আমি এখানে সেন্ড কোড ক্লিক করাম। ক্লিক করার পর এখানে একটা 6 ডিজিটের একটা কোড আসবে। এই যে একটা কোড আসছে, দেখুন 740369, 740369, 40369। পরে এখানে ক্লিক করবেন, এখানে নিউ একটা পাসওয়ার্ড দিবেন, শেষ, আপনার সব কমপ্লিট। একটা পাসওয়ার্ড দিবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করছি, এখন আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে।
আমি যেই পদ্ধতি অবলম্বন করেছি এই পদ্ধতিতে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন মাত্র 2 মিনিটে।